আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, তীব্র বশীকরণ, চোখে চোখে বশীকরণ, স্বয়ংসিদ্ধি মন্ত্র। এটা আপনি দেখে দেখে পড়লেই হবে, তবে অবশ্যই শনি মঙ্গলবারে মুখস্থ করে নেবেন বা অমাবস্যা পূর্ণিমাতে, এই যে পূর্ণিমা চলে আসছে, পূর্ণিমাতে মুখস্থ করে নেবেন। আপনি যে কোনো লোককে আপনি বশ করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন, আপনার অফিসের বসকে বশ করতে পারবেন, তাৎক্ষণিক বশ করতে পারবেন যে কোনো মানুষকে। আর এটা যে এই লেখাটা দেখতেছেন, এখানে যে কালি পড়ছে, এ ম ময়কর্ম হয়রস্কেরই ব মহিব, এটা খুবই সহজ একটি নিয়ম। আর দয়া করে আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর নিয়মটা ভালো করে শুনবেন। এটা কিন্তু পাঁচটা নিয়মে এই মন্ত্রটা কাজ করা যায়, পাঁচটা নিয়মে। আপনি পাঁচটা নিয়মে এই মন্ত্রটা খাটাতে পারবেন যদি আপনার কর্মক্ষমতা ভালো হয়। যেরকম বলতে পারেন কীরকম, সেটা হলো আপনার মন্ত্র পড়ার আগে মুখ ব্রাশ করা দরকার হবে। তারপরে যখন আপনি মন্ত্রটা অ্যাপ্লাই করবেন, পান খাইতেছেন অথবা সিগারেট খাইতেছেন, এই মন্ত্রটা অ্যাপ্লাই করলে তখন কিন্তু কাজে আসবে না। আপনার মুখটা পরিষ্কার থাকতে হবে, হয় যে কোনো পানি দিয়ে বা জল দিয়ে আপনি মুখটা পরিষ্কার করে নেবেন, তারপর এই মন্ত্রটা অ্যাপ্লাই করবেন। যে কোনো নারী চোখের দিকে তাকিয়ে বা পুরুষের দিকে তাকিয়ে এই মন্ত্র আপনি তিনবার পড়বেন চোখের দিকে তাকিয়ে, তাহলে সে বশে চলে আসবে। তবে অবশ্যই তার নামটা, তার মায়ের নামটা আপনার জানা লাগবে। আর তাৎক্ষণিক এটা হলো, মনে করেন এই মন্ত্রটা একটা রহস্য, সেটা হলো এই মন্ত্রটা কিন্তু যেরকম আগের জমানায় মানুষ বলতো গামছা চালান, তাৎক্ষণিক মানুষকে বশ করে পিছনে পিছনে হাঁটায় নেওয়া, সেরকম কিন্তু এই মন্ত্রটা কিন্তু খুব পাওয়ারফুল। এটা আমি অনেক দূর থেকে কামাখ্যা থেকে সংগ্রহ করেছি। এই মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল। অবশ্যই কেউ খারাপ কাজে বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। মন্ত্র পেলাম, একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তারে আমি খারাপ উদ্দেশ্যে বশ করে আপনার বাসায় নিয়ে ইজ্জত নষ্ট করলাম, এভাবে করলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন নিশ্চিত, তাতে কোনো সন্দেহ নাই। চোখের দিকে তাকিয়ে এই মন্ত্র একবার পরে এইভাবে তিনবার পড়বে, তাকাবে, তিনবার মন্ত্র পড়বে এবং হাতে আপনি এটা কিন্তু বইতে কিতাবে যেখান থেকে আমি নোট করে নিয়ে আসছি, যেভাবে লেখা সেভাবে নিয়ে আসছি, কিন্তু এটার নিয়মটা হলো আপনি একটা মেয়ের চোখের দিকে তাকাইয়ে মনে মনে মন্ত্র পড়ে নিজের বুকে এবং নিজের ফেইজে মানে আপনার চেহারাতে ফু দিলেন এবং আপনার হাতে ফু দিয়ে যদি আপনার চোখে বা আপনার নাক মুখের দিকে ফেজের দিকে আপনি মালিশ করতে পারেন, তাহলেও সে বশ হয়ে যাবে। এবং আপনি মন্ত্র পড়লেন, চোখের দিকে তাকিয়ে মন্ত্র পড়লেন এবং তার চোখের, তার মুখে, তার ফেজের দিকে, তার চেহারার দিকে আপনি ফু দিলেন, ফু মারলেন, তাহলেও সে বশে চলে আসবে। অথবা একটা মেয়ে হেঁটে যাচ্ছে বা একটা ছেলে হেঁটে যাচ্ছে, মেয়ে হলো বাম পা, মেয়ের বাম পা যেখানে পড়ছে সেখানের একটু দুলা হাতে নিয়ে এই মন্ত্র আপনি তিনবার পরে ফু দিয়ে সেই দুলা যদি ওই মেয়ের মাথা, গায়ে যে কোনো জায়গায় ফেলতে পারেন, তাৎক্ষণিক সে বশে চলে আসবে। আর একটা বিষয় হলো, এই মন্ত্র আপনি যদি কোনো মেয়ে দাঁড়িয়ে থাকে, তার ওড়না অথবা শাড়ির আঁচলে একটু মাটি নিয়ে মাটিটা ওইখানে রেখে তিনবার মন্ত্র পড়ে ফু দিয়ে একটু গিট্টে দিয়ে দিলেন, তাৎক্ষণিক সে বশে চলে আসবে। তবে সব ভাইয়ের কাছে একটা কথাই বলি, বোনের কাছে একটা কথাই বলি, যারা শিখতেছেন তাদের কাছেও বলি, মন্ত্র নিয়ে যারা চ্যানেলে ছাড়তেছেন, শিখতেছেন, সবার কাছে একটা কথা বলি, আপনারা কোনো মানুষের ক্ষতি চাবেন না, অনর্থক কোনো মানুষের উপরে নির্যাতন করবেন না, কোনো বোনের উপরে, কোনো মায়ের উপরে, কোনো ভাবির উপরে, কোনো ভাইয়ের উপরে অনর্থক কোনো মন্ত্র দিয়ে মন্ত্র খাটাইয়া নির্যাতন করলে তাৎক্ষণিক কিন্তু আপনার জীবনে বালা মুসিবত নেমে আসবে, আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। আর এই কারণে যদি আপনি বিপদগ্রস্ত হন, বলবেন যে অমুক চ্যানেল থেকে মন্ত্র সংগ্রহ করে আমি ইয়া করছি, আমার কিন্তু তাই দায় দিতে পারবেন না। আমি আমার চ্যানেল এবং আমাকে কিন্তু কোনো ধরনের আইনি ঝামেলা ফেলতে পারবেন না। দয়া করে ভেবে চিনতে তারপরে আপনার ভালো লাগলে খাটাবেন, ভালো না লাগলে খাটাবেন না। পরীক্ষা করে দেখবেন মন্ত্র কাজে আসে কিনা। আপনি ভালো হলে মন্ত্র কাজে আসবে। আপনার যদি চরিত্র খারাপ থাকে, আপনার পরের হক ঠকাই থাকেন, আপনি সবসময় মিথ্যা কথা বলে থাকেন, মা বাবাকে গালি দিয়ে থাকেন, ভাই বোনের সাথে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ থাকে, তাহলে কোনো মন্ত্রতেই আপনার কাজ করবে না। মনে রাখবেন, আপনি ভালো, জগৎ ভালো, মানুষের উপকারে খাটাবেন, তাহলেই আপনার কাজে চলে আসবে। এটা স্বয়ং পরীক্ষিত। যদি কেউ চ্যালেঞ্জ করতে পারেন, করবেন, তাহলে করতে পারেন। এটা স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র, এটা দিয়ে গামছা চালানো দেয়া যায়। এটা স্বয়ং পরীক্ষিত মন্ত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি এবং যেন মন্ত্র ভিডিও, ভালো ভালো ভিডিও যেন আপনাদের দিতে পারি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।